তো সুখবরটা হচ্ছে আপনারা 5 বছর মেয়াদি নিউজিল্যান্ড, আশা করি সবাই খুব ভালো আছেন। তো study abroad with PP YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের সবার জন্য আজকে একটা সুখবর রয়েছে। তো আজকের সুখবরটা হলো মূলত তাদের জন্য যারা কিনা ওয়ার্ক পারমিট নিয়ে বিদেশে যেতে যাচ্ছেন তাদের জন্য। তো সুখবরটা হচ্ছে আপনারা 5 বছর মেয়াদি নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিটের ভিসা নিয়ে ওই দেশে যেতে পারবেন। এবং আজকের এই ভিডিওটা টোটালি মূলত যারা কিনা নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য। ক্রেডিট এমপ্লয়ার work visa যে ওয়েবসাইট আছে অফিসিয়াল, ওই ওয়েবসাইটে গেলেই আপনি AC credit employer work visa এটা সম্পর্কে জানতে পারবেন। তো এখানে সব ডিটেলস দেওয়া আছে। তো ভিডিও শুরুর আগে বলে নিই, আপনারা নিজে নিজেই এই ভিসাটি অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে এই ভিসাতে আপনার মেয়াদ কত বছর, খরচ কীরকম হবে, প্রসেসিং সময় কীরকম পড়বে, কে কে অ্যাপ্লাই করতে পারবে এবং হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে অ্যাপ্লাই করার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানিয়ে দিন। তো এই ভিসাটাতে আপনার মেয়াদ হচ্ছে আপনি 5 বছরের মেয়াদি একটা ভিসা পাবেন, যেটার কস্ট যদি ধরেন আপনার এনজেড মানে নিউজিল্যান্ডের আপনার 1540 নিউজিল্যান্ড টাকায় আপনার কস্ট যাবে, যেটা বাংলাদেশে 1,06,500 থেকে 1,10,000 টাকার মতো টোটাল কস্ট যাবে। আর প্রসেসিং সময় হচ্ছে 15 উইক, ঠিক আছে। আর এই ভিসাতে রিজেকশন হওয়ার চান্স খুবই কম, আপনি যদি সঠিক ডকুমেন্টস প্রোভাইড করেন এটাতে চান্স খুবই কম। আর স্পন্সরের কথা যদি বলি, এটা স্পন্সরশিপ হচ্ছে টোটালি হচ্ছে আপনাকে যে কোম্পানি থেকে আপনি অফার লেটারটা পাবেন বা যে ফার্ম থেকে আপনি অফার লেটারটা পাবেন জবের জন্য, তারা হচ্ছে আপনাকে টোটালি তাদের স্পন্সর করবে। এই জন্য আপনার টোটাল যদি অ্যামাউন্ট বলি, এই ভিসার পিছনে আপনার 1,10,000 টাকার উপরে খরচ হবে না, টোটালি আপনি নিজে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন হচ্ছে এই বিষয়ে, এই ভিসাতে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। তো সুযোগ সুবিধার কথা যদি বলি, আপনি এই ভিসাটাতে 30 ঘন্টায় সপ্তাহে কাজ করতে পারবেন। 30 ঘন্টা আপনি এই ভিসায় যাওয়ার পরে 5 বছর মেয়াদ তো পাচ্ছেনই, সপ্তাহে 30 ঘন্টা কাজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনি যদি চান এই বিষয়ে গিয়ে আপনি লেখাপড়া কন্টিনিউ করতে নিউজিল্যান্ডে, ওইটাও আপনি করতে পারবেন। আর আরেকটি সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে যেতে চান, আপনি এই বিষয়ে আপনার ফ্যামিলি নিয়ে ওই জায়গাতে বসবাস করতে পারবেন। তারপরে আপনি ওই জায়গাতে চাইলে আপনি স্থায়ীভাবে বসবাস করারও একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। তো যদি বলি অ্যাজ এ বাংলাদেশ হিসাবে এটা আপনার খুবই সুবর্ণ একটা সুযোগ যে এই ভিসাতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই ভিসাতে অ্যাপ্লাই করার জন্য আপনি অ্যাপ্লাই ক্লিক করতে হবে, ক্লিক করার বাকি প্রসেসটা কন্টিনিউ করতে হবে। মানে এখন হয়তো অনেকের প্রশ্ন জাগবে যে এই যে AC credible work visa New Zealand, এই ভিসাতে কে কে অ্যাপ্লাই করতে পারবে? যদি অ্যাপ্লাইয়ের কথা বলি, ফার্স্টে আসবে সেটা হলো হেলথের ক্যাটাগরিতে। তো এই ভিসাতে মূলত nurse, care giver and health professionals, মানে হচ্ছে আপনি যদি নার্স হয়ে থাকেন বা হচ্ছে কেয়ার গিভার মানে হচ্ছে ছোট ছোট বাচ্চাদের যারা দেখাশোনা করে এইরকম, বা হচ্ছে আপনার প্রফেশনাল হচ্ছে ডাক্তার বা হেলথ রিলেটেড যদি কোনো ওয়ার্ক করে থাকে, তাদের প্রায়োরিটিটা থাকছে এই ভিসাতে, তারা অ্যাপ্লিকেশন করতে পারেন। যারা কিনা নার্স তারা এই ভিসাতে অ্যাপ্লিকেশন করতে পারেন। তারপরে সেকেন্ড যেটা হচ্ছে কনস্ট্রাকশন অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার। তো আপনি যদি হচ্ছে কনস্ট্রাকশনে কাজ করে থাকেন, বড় বড় বিল্ডিং মেক করে থাকেন, ঠিক আছে, ওইটাতে করতে পারেন, বা ইলেকট্রিশিয়ানস যারা তারা পারবেন, বা সিভিল ইঞ্জিনিয়ার তাদেরও এই ভিসাতে অ্যাপ্লাই করার সুযোগ থাকছে। তো আপনারা এই ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন। থার্ড ক্যাটাগরিটা হচ্ছে IT and technology. তো IT R technology বলতে হচ্ছে আপনি যদি সফটওয়্যার ডেভেলপার হন, IT specialist হন, ডাটা অ্যানালাইজার হন, আপনিও এই ভিসাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আমাদের বাংলাদেশে কিন্তু এই তিন ক্যাটাগরির লোকজনই খুব বেশি এই সেক্টরগুলোতে, মানে nurse, care giver, builder, electrician, civil engineer, software engineer, IT specialist. তো অ্যাজ এ বাংলাদেশ হিসেবে আপনারা সবাই কিন্তু এটাতেই করতেন। তারপরে ক্যাটাগরিটা হচ্ছে আপনি যদি ভালো মানের শেফ হন, chef, hotel manager and tour operator, মানে হচ্ছে আপনি হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম সেক্টরে অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনি শেফ হন বা হোটেল ম্যানেজার বা ট্যুর অপারেটর সিস্টেম হন। তারপরে আসা যাক সব থেকে পপুলার যেটা, মানে বাংলাদেশ থেকে সব থেকে পপুলার যেই ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করে সেটা হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে। তো এগ্রিকালচার ক্যাটাগরিতে আপনার কাজটা কী হবে? ফার্ম ওয়ার্ক হবে, আপনার হচ্ছে বিভিন্ন কৃষি জমিতে কাজ করতে হবে, ভেটেনারি, ঠিক আছে, এইরকম বিষয়তে। আর হচ্ছে ট্রান্সপোর্ট, যারা কিনা হচ্ছে বিভিন্ন ধরনের ড্রাইভার, যেমন ট্রাক ড্রাইভার, শিপ মেটার, এইরকম যারা, তারা এই বিষয়তে অ্যাপ্লাই করতে পারবেন। মোটামুটি হচ্ছে 5টা ক্যাটাগরির লোকজন। আপনার চাইলে এটা ভিডিও পজ করে এই লিস্টটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আপনি এই জায়গার যে কোনো একটি থেকে অ্যাপ্লাই করে এই বিষয়ের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। তো এই বিষয়ে অ্যাপ্লাই করার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে? তো আপনার হচ্ছে AC credit employer work visa New Zealand এর জন্য অ্যাপ্লাই করার জন্য আপনার এই যে এই 6টা ডকুমেন্টসই লাগবে। এই 6টা ডকুমেন্টসের মধ্যে কি, সর্বপ্রথম আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে, যেই পাসপোর্টের মেয়াদ অবশ্যই ভিসা অ্যাপ্লিকেশন করার, মানে আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন তার থেকে যেন 2 বছরের মেয়াদ থাকে, মিনিমাম 2 বছরের মেয়াদ আপনার পাসপোর্টে থাকতে হবে।
তারপর হচ্ছে আপনার একটা নিউজিল্যান্ড সাইজের ফটো লাগবে। তো এটা হচ্ছে আপনি যে কোনো স্টুডিওতে গিয়ে বললেই হবে নিউজিল্যান্ড ভিসার জন্য ছবি তুলবেন, এটা ফটো লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, একটা ভ্যালিড জব অফার লাগবে। তো ভ্যালিড জব অফারটা কীভাবে পাবেন, এটা হচ্ছে আমি আমার নেক্সট যে ভিডিওটা আছে যে আপনি কিভাবে নিউজিল্যান্ড থেকে একটা জব অফার নিয়ে আসবেন, ওইটা আমি আপনাকে দেখিয়ে দিব। তারপর হচ্ছে evidence that you meet the job requirement, মানে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি যে জবটা নিউজিল্যান্ড থেকে অফার পেয়েছেন ওইটার জন্য আপনি যোগ্য, মানে ওই জবের জন্য আপনি যোগ্য, ওইটা আপনি প্রমাণ করতে হবে। কীভাবে প্রমাণ করবেন? আপনি বাংলাদেশে যদি সেম, আপনি যদি নার্সিংয়ে বাংলাদেশে কোথাও জব করে থাকেন, ওইটার আইডি কার্ড, জব সার্টিফিকেট এগুলো দিয়ে আপনি প্রমাণ করে দিবেন। বা আপনি যদি অ্যাজ এ ম্যানেজার হিসেবে, হোটেল ম্যানেজার হিসেবে বা শেফ হিসেবে কাজ করেন, আপনার ওয়ার্ক লেটার দিয়ে বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে আপনি করে দিবেন। তারপর হচ্ছে অকুপেশনাল রেজিস্ট্রেশন। অকুপেশনাল রেজিস্ট্রেশন বলতে হচ্ছে আপনি বাংলাদেশি সরকারিভাবে যে নিবন্ধিত আছেন, যেমন যারা কিনা নার্স তাদের হচ্ছে নিবন্ধন করা আছে, যারা ড্রাইভার তাদের নিবন্ধন করা আছে, তো ওই ডকুমেন্টটা সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে আপনি দেখবেন যে সচরাচর যদি সবগুলো ডকুমেন্টস ভ্যালিড থাকে, আপনি এই বিষয়ে অ্যাপ্লিকেশন করে আপনার ফ্যামিলি সহ নিয়ে যেতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি খুব সহজেই নিউজিল্যান্ড থেকে জব অফার নিয়ে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।